হ্যালো সবাইকে, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। তো আজকে যেটা কালেকশন তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে লিনেন বাটিক। লিনেন বাটিক হচ্ছে ভীষণই মানে ভালো একটা কোয়ালিটির শাড়ি, তার সাথে হচ্ছে ভীষণ ডিমান্ডিং একটা শাড়ি। আর আজকে যেগুলো কালার দেখাবো সেগুলো তো দেখাবোই, এছাড়াও প্রচুর কালার অপশন রয়েছে। তো একই ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো যাবে না, তাই আজকে এই কটা দেখাবো, তারপরে আবার কিছুটা দেখাবো। কন্ট্রাস্টেরও কিন্তু তোমার লিনেন বাটিক রয়েছে, সেটারও ভিডিও কিন্তু সেপারেট ভিডিও আমি অবশ্যই দেবো। তো যদি এগুলোর মধ্যে কোনোটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে, যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার, দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে তোমরা পাঠাবে হোয়াটসঅ্যাপে, শাড়ি কিন্তু তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। ঝটপট কিন্তু বুকিং করবে, কারণ এই শাড়িগুলো ভীষণই কিন্তু কি বলবো ট্রেন্ডিং চলছে, এগুলো কিন্তু থাকে না, খুব তাড়াতাড়ি কিন্তু আউট অফ স্টক হয়ে যায়। তো চলো দেখাতে স্টার্ট করি, দেখাতে দেখাতে তোমাদেরকে প্রাইস বলবো, প্লাস কিভাবে কি করবে সব কিছু ডিটেলস বলবো। ফার্স্টেই দেখাচ্ছি, দেখো একটা অরেঞ্জ কালার, ভীষণ সুন্দর কালারটা। আচ্ছা, যে সমস্ত লিনেন বাটিকগুলো তোমরা দেখে অভ্যস্ত, মানে একদম সেম ডিজাইন, মানে সেম টাইপের ডিজাইন, সেগুলো কিন্তু থাকবে না, একটু ডিফারেন্ট টাইপের মানে লিনেন বাটিক তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফার্স্টেই দেখাচ্ছি, দেখো একটা অরেঞ্জ কালারের লিনেন বাটিক। আর প্রথমেই দেখো আঁচল পোর্শনটা দেখাচ্ছি তোমাদেরকে, আঁচল পোর্শনটা ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, ঠিক আছে? এই হচ্ছে আঁচল পোর্শনটা যাবে এরকম। এগুলো কিন্তু পিওর হ্যান্ড বাটিকে যাচ্ছে, প্রিন্ট থাকবে, ক্র্যাকের মতো যাবে, ক্র্যাক কিন্তু কাজ যাবে, বাটিকের ওপরে যে ক্র্যাক কাজটা থাকে সেটা কিন্তু যাবে। ফার্স্টে দেখে নাও, এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা। বডি পোর্শনের কাজটা দেখো, ডিফারেন্ট টাইপের কিন্তু বডি পোর্শনের কাজটা যাবে, এরকম বক্স বক্স ডিজাইন কিন্তু করা রয়েছে। একদম অরেঞ্জ কালারের সাথে যাচ্ছে একদম হোয়াইট কালার। এই হচ্ছে ডিজাইনটা, দেখে নাও ডিজাইনটা ভীষণ সুন্দর, কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। প্লাস হচ্ছে এগুলো রঙের কিন্তু পুরো গ্যারেন্টি আছে, কোনো রং ওঠার কোনো টেনশন নেই। এই হচ্ছে blouse piece, running blouse piece কিন্তু অরেঞ্জ কালারের ব্লাউজ পিস চলে যাচ্ছে। যখন এই ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা বানাবে, পরবে, অসাধারণ কিন্তু সুন্দর লাগবে। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা সুন্দর গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, যে গ্রিন কালারটা হয় সেম ওই গ্রিন কালারই আছে, মানে এটা কোনো বটল গ্রিন নয়, যেটা গ্রিন কালার, পাতি গ্রিন কালার, সেই গ্রিন কালারটা কিন্তু যাচ্ছে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। ফার্স্টে দেখো আঁচলে তো তোমরা জানো এরকম জরির স্ট্রাইপ থাকবে, সাথে কিন্তু সাইডেও কিন্তু দুই সাইডে এরকম জরির স্ট্রাইপ থাকবে। আঁচল পোর্শনটা ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আঁচল পোর্শনের ডিজাইনটা। বাটিক হচ্ছে একদম হ্যান্ড বাটিকেই কিন্তু যাবে। এই হচ্ছে ভিতরের বডির কাজটা, এরকম বক্স বক্স ছোট্ট ছোট্ট কাজে কিন্তু যাবে, বর্ডার যাবে তার সাথে। রানিংয়ে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়ির রানিং ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে।
এই হচ্ছে শাড়ির ডিজাইনটা, পুরো অল ওভার শাড়িতে কিন্তু কাজ থাকবে, কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে, কালারের কিন্তু কোনো উঠে যাওয়ার ভয় নেই, কোনো টেনশন কিন্তু নেই, কালার পুরো গ্যারেন্টি কালার কিন্তু থাকবে। রানিং থাকবে ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিসের ডিজাইন, এইভাবে পারে এরকম কাজটা থাকবে, স্লিভসে দিতে পারো বা ব্যাক পোর্শনে দিতে পারো, যেমন করে ইচ্ছে ব্লাউজ পিসটা বানাতে পারো। অবশ্যই লিনেন ব্লাউজ কিন্তু বানানো যায়, লিনেনের ব্লাউজ কিন্তু এখন বানানো যাচ্ছে, অবশ্যই বানিয়ে কিন্তু পরতে পারবে। এই হচ্ছে 2 নম্বর কালার দেখিয়ে দিলাম, একটা হচ্ছে সবুজ কালার, 2 নম্বর কালার দেখিয়ে দিলাম। নেক্সট কালার দেখাচ্ছি হচ্ছে একটা হট পিঙ্ক কালার। এই কালারটাও খুব সুন্দর, ডিজাইনগুলো দেখবে একদম ইউনিক ইউনিক কিন্তু ডিজাইন রয়েছে। এর আগেও লিনেনের বাটিকের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা যদি মিলাতে চাও অবশ্যই মিলিয়ে নিতে পারো। ডিফারেন্ট কিন্তু থাকবেই, অবশ্যই ডিফারেন্ট থাকবে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা দেখে নাও, ভীষণ সুন্দর। যে কোনো হাকোবা ব্লাউজ দিয়ে যদি ট্রাই করতে চাও অবশ্যই খুব সুন্দর কিন্তু লাগবে। যারা লিনেনের ব্লাউজ বানাতে চাইছো না তারা কিন্তু একটু কন্ট্রাস্ট ব্লাউজ বা কোনো রকম আজরাক প্রিন্টের ব্লাউজ দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে এই শাড়িগুলো। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে, তারপরে দেখিয়ে দিচ্ছি দেখো বডি পোর্শনের কাজটা। এই হচ্ছে বডি পোর্শনের কাজটা, খুব সুন্দর ডিজাইনটা দেখো, একদম ডিফারেন্ট ডিজাইন করা রয়েছে, বক্স বক্স এরকম মানে এই টাইপের বক্স করা রয়েছে, পুরো অল ওভার কিন্তু এই ডিজাইনটাই থাকবে। ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটা কিন্তু রানিংয়েই যাচ্ছে। এই হচ্ছে ব্লাউজ পিস, পিঙ্ক কালারের কিন্তু ব্লাউজ পিস যাবে, সুন্দর কালার, মিষ্টি একটা কালারের মধ্যে যাচ্ছে। 3 নম্বর কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট কালার দেখাচ্ছি একটা চকলেট কালার। চকলেট কালারটাও কিন্তু খুব সুন্দর, মানে ভীষণই সুন্দর কালারটা। আর ডিজাইনটা তো দেখো, ডিজাইনটা জাস্ট দেখাচ্ছি দেখো, চকলেট ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর একদম, কি বলবো, আর হালকা লাইট ওয়েটের মধ্যে কিন্তু যাবে শাড়িগুলো। এই হচ্ছে কিন্তু পুরো কাজটা দেখে নাও, আঁচল পোর্শনটা যাবে এই ডিজাইন, আর বডি পোর্শনটা যাবে হচ্ছে এইটা ডিজাইন। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ক্র্যাকের কিন্তু প্রত্যেকটা বাটিকের ভিতরে কিন্তু ক্র্যাকের কাজ কিন্তু পেয়ে যাবে। আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শিপিং চার্জেস ফ্রি থাকে, তোমরা যেখান থেকে পারো বুকিং করতে পারো। অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা দেবে, স্ক্রিনশট ছাড়া কিন্তু কালার বলে কিন্তু বুকিং করলে হবে না। স্ক্রিনশট নিয়ে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা বুকিং করতে পারো। দেখে নাও এই কালারটা ভীষণ সুন্দর একটা সুন্দর কালার। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি দেখো, রানিং একই কালারের ব্লাউজ পিস যাবে। এই হচ্ছে রানিং ব্লাউজ পিস, চাইলে বানাতে পারো, না চাইলে কিন্তু ডিফারেন্ট টাইপের ব্লাউজ পিস দিয়ে কিন্তু করতে পারো। এটা দেখিয়ে দিলাম 4 নম্বর কালার।
নেক্সট দেখাচ্ছি দেখো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ডিফারেন্ট টাইপের কিন্তু। আমি ফার্স্টে একটা অরেঞ্জ কালার দেখালাম, সেটারই এটা হচ্ছে একটা কি বলবো এই কালারটা একটা পিত্তি গ্রিন কালারে যাচ্ছে, পিত্তি সবুজ। যেটা কালার দেখাচ্ছি সেটা হচ্ছে একদম কি বলবো ব্ল্যাক হবে না, এটা কিন্তু ব্ল্যাক নয়, চারকোল ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু যাচ্ছে। তার উপরে যে কালারটা কম্বিনেশন করা হয়েছে ইয়েলো দিয়ে, দেখতে পাচ্ছ একদম ডিফারেন্ট কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছ। এই কালারগুলো এখনো পর্যন্ত আশা করি কোথাও তোমরা দেখতে পাওনি। কালার অপশনটা দেখো আর ডিজাইনটা দেখো, ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইন রয়েছে। অরেঞ্জটা তো দেখালাম, সেটা তো ভালো লাগছে, তার থেকে কিন্তু সব থেকে বেস্ট কালার অপশন কিন্তু এটা যাচ্ছে। ঝটপট বুকিং করো, এই কালারগুলো কিন্তু থাকে না। বুকিং করার জন্য কিন্তু স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু স্ক্রিনশট নাও, বুকিং করো। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এই হচ্ছে ব্লাউজ পিসের কাজটা, অসাধারণ কিন্তু ব্লাউজ পিসটা, ঠিক আছে। যখন এটা শাড়ি আমি বলবো কোনো কন্ট্রাস্ট বা কোনো এক্সপেরিমেন্ট করার দরকার নেই, এটার সাথেই কিন্তু পরো, এটার সাথেই কিন্তু শাড়িটা ভালো লাগবে, আর কোনো ব্লাউজের সাথে কিন্তু ভালো লাগবে না। ভীষণই সুন্দর শাড়িটা, জাস্ট ফাটাফাটি। অবশ্যই বলবো পছন্দ হলে বুকিং করো, আর কমেন্ট সেকশনে কিন্তু জানাবে কেমন লাগছে শাড়ির কালেকশনগুলো। বুকিং করো না করো অবশ্যই কিন্তু কমেন্টে করবে যে কেমন লাগছে ডিজাইনগুলো আর শাড়িগুলো। কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। এর আগে একটা কোয়ালিটি দেখিয়েছিলাম, তার থেকে কিন্তু হাজার গুণে কিন্তু মানে কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে। এটা একটা পিঙ্ক কালার দেখাচ্ছি, দেখো বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। যেটা প্রথমে একটা পিঙ্ক কালার দেখালাম ওটা একটু হট পিঙ্ক, এটা কিন্তু একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। ডিজাইনটা দেখো খুব সুন্দর, একটা ব্রড আঁচলের মধ্যে যাচ্ছে, ভীষণই সুন্দর সিলভার কালারের কিন্তু কাজ দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে বডি পোর্শনের কাজটা, খুব সুন্দর কালারটা খুব সুন্দর। এই কালারগুলো কিন্তু অনেক এজ অবধি কিন্তু পরা যায়, অনেক বয়স অবধি কিন্তু এই কালারগুলো ক্যারি করা যায়। দেখো সুন্দর মিষ্টি হালকা লাইট কালারের মধ্যে যাচ্ছে। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। ব্লাউজ পিস কিন্তু যাবে রানিংয়ে, এই হচ্ছে ব্লাউজ পিস। খুব সুন্দর শাড়িগুলো, ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো। এই হচ্ছে তোমার কত নম্বর, যাই হোক কত নম্বর আমার মনে নেই। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে 5 নম্বর শাড়ি। শাড়ি নাম্বার না মনে থাকলেও অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নেবে, কালার মেনশন করে কিন্তু কেউ বুকিং করবে না, স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই কিন্তু দেবে, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুকিং হবে না। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে লাস্ট কালার, হচ্ছে ব্ল্যাক কালার। এই কালারটাও জানি, এই কালারটাও নিয়ে মারামারি হবে, ভীষণ সুন্দর। এই কালার কিন্তু লিনেনে খুব কম আসে, ব্ল্যাক কালার কিন্তু লিনেনে খুব কম দেখা যায়, লাল নীল সবুজ এগুলো তো থাকে, কিন্তু ব্ল্যাক কালার খুবই কম, রেয়ার ব্ল্যাক কালার কিন্তু আমরা লিনেনে পেয়েছি। তো পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। এটা শাড়ির সাথে কিন্তু এই ধরনের আজরাক প্রিন্টের প্যাডেড ব্লাউজও কিন্তু আমাদের কাছে রয়েছে। তোমরা যদি চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা নিতে পারো। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ব্লাউজটা। এই হচ্ছে ব্লাউজটা, দেখো একদম সব্যসাচী কাটের মধ্যে যাচ্ছে ডিজাইনটা, ভি নেকের মধ্যে যাবে, প্যাডেড যাচ্ছে, ব্যাক ওপেন যাবে, খুব সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে। দেখো ব্ল্যাক হোয়াইট তো একদম কি বলবো সর্বশ্রেষ্ঠ একটা কম্বিনেশন, তার সাথে কিন্তু এই ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর মানাচ্ছে। পছন্দ হলে কিন্তু বুকিং করতে পারো, দুটোই কিন্তু পেয়ে যাবে। আর এই হচ্ছে ব্ল্যাক কালারটা, পুরো বডির কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে পুরো বডির কাজটা। প্রত্যেকটা কাজ দেখালাম, প্রত্যেকটা ডিফারেন্ট কাজের মধ্যে কিন্তু রয়েছে। আর ব্লাউজ পিসটা হবে এটা, ঠিক আছে? এই হচ্ছে ব্লাউজ পিসের কাজ। এছাড়াও প্রচুর কালার অপশন আমার কাছে রয়েছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, প্রচুর ভিডিও আসবে, প্রচুর লিনেন থেকে শুরু করে ইন্ডিগো, প্রচুর কটনের আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে। প্লাস কিন্তু আমি ভিডিও ছাড়বো, তো অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের কালেকশন কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবে অবশ্যই। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নাও, ঝটপট বুকিং করো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং পেয়ে যাবে, কোনো শিপিং চার্জেস তোমাদেরকে দিতে লাগবে না। দামটা বলে দিচ্ছি, দামটা যাচ্ছে হচ্ছে 699, 699 টাকা প্রাইসে পেয়ে যাবে। যেহেতু শিপিং চার্জেস ফ্রি, মানে তোমরা অল ওভার ইন্ডিয়াতে শিপিং চার্জেস ফ্রি পাচ্ছ, তাই 699-এ কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে। কোয়ালিটি কিন্তু সব থেকে ভালো কোয়ালিটির কিন্তু লিনেন থাকছে। অবশ্যই কিন্তু তোমরা নিঃসন্দেহে বুকিং করতে পারো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, রং টং সব গ্যারেন্টি কিন্তু থাকছে। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি আবার প্রচুর ভিডিও আসবে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকেও ক্লিক করে রাখবে যাতে নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানে শেষ করছি, টাটা।